ঢাকার বড় বড় রেস্টুরেন্টগুলোতে কলা, ডিম আর চিনি দিয়ে এমন একটি রেসিপি তৈরি করে যা খাওয়ার জন্য মানুষের ভিড় লেগে থাকে। কিন্তু আমাদের একটা কথা জানা নেই, সেখানে খুবই কম খরচে এবং সহজভাবে তারা এগুলো তৈরি করে আর আমাদের কাছে অনেক বেশি দামে বিক্রি করে হোটেল এবং রেস্টুরেন্টগুলোতে আমাদের বোকা বানায়। আর অনেক দামি হওয়ার কারণে খুবই কম মানুষ সেখানে গিয়ে খেতে পারে। তবে চিন্তা নেই, আজকের এই ভিডিও দেখার পরে আপনি আপনার বাড়িতেই খুবই সহজে এবং কম খরচে এটা বানাতে পারবেন এবং এর মজা নিতে পারবেন। দেখুন, চিনি, ডিম আর কলাগুলোকে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমাদের একটি ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিতে হবে। এখানে খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এটা ব্লেন্ড হতে থাকুক, এদিকে আমাদের কিছু কাজ সেরে নিতে হবে। একটি প্যানের মধ্যে কিছু কাজু বাদাম আর কিছু কাঠবাদাম দিয়ে দিতে হবে আর এগুলোকে মিডিয়াম হিটে ভাজতে হবে। এখানে ভাজার সময় খেয়াল রাখবেন এগুলো যাতে কড়া ভাজা হয় আর যাতে পুড়ে না যায়, সেজন্য অনবরত নাড়তে থাকবেন। যখন দেখবেন এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলো অন্য একটি ব্লেন্ডার জগে ঢেলে দিতে হবে। এগুলোকেও আমাদের ব্লেন্ড করে পাউডার বানিয়ে নিতে হবে। এদিকে একটি প্যানের মধ্যে নিতে হবে পানি। এখানে 1 টেবিল চামচের একটু বেশি পানি দিলেই হবে। আর এর মধ্যে দিতে হবে 1 টেবিল চামচ চিনি। এই চিনিটাকে গলিয়ে একেবারে লাল বানাতে হবে। এটা হতে হতে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন রংপুর থেকে সানোয়ার হোসেন, ঢাকা থেকে সাদিয়া, গাজীপুর থেকে নাদিয়া কুকিং। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন, আমাদের ক্যারামেলটি একেবারে রেডি হয়ে গেছে। এবার একটি বড় সাইজের টিফিন বাটির মধ্যে এই ক্যারামেলটিকে দিয়ে দিতে হবে। অবশ্যই এটাকে চারদিকে ছড়িয়ে দিবেন। এরপর একটি প্লেটের মধ্যে নিতে হবে 1 টেবিল চামচ ময়দা। ময়দা নেওয়া হলে এতে সেই ব্লেন্ড করা কাজু বাদামের গুঁড়োগুলোকে ঢেলে দিতে হবে। এখানে সম্পূর্ণটাই দিয়ে দিবেন, কারণ এটাকে আর পরে কাজে লাগাতে পারবেন না। এরপরে এর মধ্যে সেই ব্লেন্ড করা ডিম, কলা আর চিনির মিশ্রণটিকে ঢেলে দিতে হবে। দেখুন, এটা কিন্তু খুবই ভালোভাবে ব্লেন্ড হয়েছে আর কি পরিমাণ মসৃণ হয়েছে দেখুন। এবার সব কিছুকেই করতে হবে মিক্স। এটা কিন্তু ফাইনাল মিক্স, তাই একটু সময় নিয়ে হলেও ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো উপাদান একটার সাথে আরেকটা লেগে যায়। এটা দেখে হয়তো আপনি বুঝতে পারছেন না এটা আসলে কি তৈরি হচ্ছে, কিন্তু যখন এটা তৈরি হবে তখন আপনি অবাক হয়ে বলবেন, এভাবেও কি মজাদার খাবার তৈরি করা যায়। এবার এই মিশ্রণটিকে সেই রেডি করা টিফিনের মধ্যে ঢেলে দিতে হবে। শুধু ঢেলে দিলেই হবে না, এটাকে ভালোভাবে সেট করে নিতে হবে আর লাস্টে এর ঢাকনাটাকে লাগিয়ে দিতে হবে। এবার একটি সসপ্যানের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিব আর এর মধ্যে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ পানি। পানির পরিমাণটা স্ট্যান্ডের কাছাকাছি হতে হবে। আর এর মধ্যে সেই টিফিন বাটিটিকে বসিয়ে দিব। এভাবে এটাকে ঢেকে দিতে হবে আর চুলার হিট মিডিয়াম করে দিয়ে 20 মিনিট অপেক্ষা করতে হবে। কিভাবে বুঝবেন এটা হয়েছে কিনা? এর মধ্যে একটা কাঠি প্রবেশ করাবেন। কাঠি ভেজা থাকলে এটা হয়নি আর শুকনো থাকলে এটা হয়ে গেছে। আমাদের এটা হয়ে গেছে। এই দেখুন কি চমৎকার পুডিং তৈরি করা হলো, দেখেই কেমন খেতে ইচ্ছে করছে আর এর টেস্ট অসাধারণ। এই পুডিংয়ের ছোট্ট একটা পিস 40 থেকে 50 টাকায় বিক্রি হয় আর একটা পুডিং দিয়ে 12 থেকে 15টা পিস অনায়াসে করা যায়। তার মানে একটা পুডিংয়ে তারা 600 থেকে 700 টাকায় বিক্রি করে, অথচ বানাতে খরচ 100 টাকারও কম। দেখলেন তো কত সহজে কত মজার একটা পুডিং বানালাম। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।